দিলাম
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
মায়া মায়া গো, এটা কই নিয়ে তুলতাছে?
দেখুন আমরা কত উপরে উঠতেছি।
বাঁশ নাই, কাঠ নাই।
হুম।
এ দড়ি দড়ি দে বাইন্দা লল্লা বানাইতা বুঝাই।
ভাই, এদিকে আকার ধারণ করে রয়েছে।
মায়া মায়া
পাঁচ বছর আগে
আর্মি আছে না, অফিসারদের বিষয়টা এটা সামনে, এটা সামনের চাই।
দেখুন কত উপরে পাহাড়,
কলজা বড়
মাথা ঘোরা
দুই তিনটা বার আর বাংলা খাওয়ার আইছি।
মাহবুব মিয়ার মাহবুব মিয়ার বউ আর বাচ্চা, এটা কলজা বড়।
বেডি খুল যায়।
সর্বনাশ, ডাহাতি ডাহাতি।
হ্যাঁ,
ভিডিও করতে।
এই আসে দেখা করবো না সবার সাথে, সবার পরে
হুজুর, এই হুজুর, হুজুর, এমনি যান, এমনি যান, এমনি।
কত উপরে উঠছি দেখেন, পাহাড়ের উপরে।
নামলে উপরে
কি বলো? হ্যাঁ, কি? দেখুন কত উপরে উঠে গেছি আমরা, সেই নিচ থেকে উঠতেছি। উফ,
ভাই।
দেখুন
এই করতে নেই, আচ্ছা নিজেরটা দিলাম।
দেখুন আমরা সাজেকের সর্বোচ্চ চূড়ায় আছি এখন। আমাদের নিচে মেঘ উঠতেছে। এটা হচ্ছে সাজেকের সর্বোচ্চ উঁচু একটি পাহাড়, যেটিকে কংলাক পাহাড় বলা হয়। দেখুন উপরে একটা ছোট টিনের ঘর করা এবং এখানে খাওয়ার ব্যবস্থা আছে। দেখুন কত উঁচু পাহাড়, তারপর এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আর এখান থেকে আপনি পুরো সাজেক শহরটা দেখতে পারবেন। এত সুন্দর দৃশ্য যা আপনাকে অনেক মন একদম করিয়ে ফেলবে। যারা যান নাই অবশ্যই এই জায়গাটি ঘুরে আসবেন। জায়গাটি সত্যি দেখতে অসাধারণ, আপনার মন একদম ভরে যাবে। এত সুন্দর একটি জায়গা যে আল্লাহর সৃষ্টি কতোই না সুন্দর, এটা না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।